যুক্তিপূর্ণ বিশ্বাসই হল বিশ্বাসের আসল শক্তি। সে শক্তির অনেক প্রভাব। ইমাম থামলেন। ওমর হেসে বলল, হ্যাঁ, আমি সেই প্রভাবটা টের পাচ্ছি। যতই দিন যাচ্ছে ইমামের প্রতি মুগ্ধতা, ভালোবাসা আর শ্রদ্ধা বেড়ে যাচ্ছে ওমরের। ক্লাসের সময়টুকু ছাড়া পুরো সময়টাই সে ইমামের সাথে থাকতে চায়। তাই চেষ্টা করে জামাতের নামাজগুলো ধানমন্ডি মসজিদে ইমামের পেছনে আদায় করতে। নামাজ শেষ হলে সবাই চলে গেলে ইমাম ওমরের কাঁধে ভর দিয়ে তার রুমে প্রবেশ করেন। এটা এখন মোটামুটি একটা রুটিন হয়ে গেছে। ইমামও তার এই তরুণ বন্ধুটিকে দারুণ পছন্দ করেন। সালাতের সালাম শেষে তিনি ঘুরে বসে প্রথমেই খোঁজেন জামাতে ওমর আছে কিনা। ওমরকে দেখলেই কেন যেন তার চোখজোড়ো শীতল হয়ে যায়। তিনি প্রাণ ভরে ওমরের জন্য দোয়া করেন। ইমাম বিশ্রামে থাকলে অথবা অন্য কোনো কাজে ব্যস্ত থাকলে ওমর মসজিদের তাকে রাখা কোরআন হাদিসের বইগুলো পড়ে, কখনো মসজিদে শুয়ে থাকে। ইদানিং মসজিদে তাবলিগ জামাতের একটি দল এসেছে। সেই দলের দলনেতার নাম আনোয়ার। খাওয়ার সময় হলে ওমরকে ডেকে নিয়ে আসে। প্রথম দিন ওমরের খুব লজ্জা আর অস্বস্তি লেগেছিল। একটা বড় প্লেটে ৫-৬ জন একসঙ্গে খাবার খায়। প্রথম দিন লজ্জায় সে ২-৩ লোকমা ছাড়া খেতে পারেনি। কিন্তু বিষয়টা তার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছিল। এক থালায় সবাই মিলে খাওয়ার মধ্য দিয়ে ভ্রাতৃত্বের বন্ধন গভীর হয়। নিজে না খেয়ে মাছের বা মাংসের বড় টুকরাটা অন্য ভাইয়ের দিকে ঠেলে দেওয়াটা প্রবৃত্তির বিরুদ্ধে ছোটখাটো একটা যুদ্ধ নিশ্চয়ই। আনোয়ার আর তার দল ৪০ দিনের চিল্লায় বের হয়েছে। আনোয়ারের স্টেডিয়াম মার্কেটে ক্যাসেটের দোকান ছিল। তার ভাষায়, দিনের বোঝ আসার পর সে হারাম ব্যবসা বন্ধ করে এখন সেখানে জায়নামাজের ব্যবসা চালু করেছে। সে ব্যবসায়ী পরিবারের সন্তান। মেট্রিক পাশ করার পর আর পড়েনি। আনোয়ার প্রাণপণে চেষ্টা করছে ওমরকে দিনের বোঝ দেওয়ার জন্য। মসজিদের ইমামের সাথে ওমরের কি কথা হয় অথবা ইমামের সাথে ওমরের কি সম্পর্ক, এসব কিছুই সে আন্দাজ করতে পারেনি। ওমর জিন্স আর শার্ট পরা হাল ফ্যাশনের যুবক। লম্বা লম্বা চুল, গালে দাড়ি নেই, কিন্তু জামাতে নামাজ পড়ে আর মসজিদে পড়ে থাকে। ঢাকা ইউনিভার্সিটিতে পড়া শিক্ষিত, মার্জিত ও ভদ্র ওমরকে আনোয়ারের খুব ভালো লাগে। আনোয়ারের মনে হয়েছে এই ছেলেটাকে তাবলিগে ঢোকাতে পারলে দিনের অনেক বড় খেদমত করা হবে।
তাই সে উঠে পড়ে লাগে ওমরকে তাবলীগের ৬ মূলনীতি বা উসুল বোঝাতে, যেমন কালিমা, নামাজ, এলেমু, জিকির, একরামুল মুসলিমিন বা মুসলমানদের সহায়তা করা, ইখলাস ও নিয়ত এবং তাবলীগ ও দাওয়াত। ওমরের বড় বৈশিষ্ট্য হচ্ছে সে খুব ভালো শ্রোতা। সেটা রুশোর সাইকেডেলিক কবিতা হোক অথবা আনোয়ারের দিনই বয়ান হোক, সব কিছুই সে খুব মনোযোগ দিয়ে আর গুরুত্ব দিয়ে শোনে। ওমরের এই শোনার একাগ্রতা আনোয়ারকে মুগ্ধ করে আর উৎসাহ উদ্দীপনা দ্বিগুণ বেড়ে যায়। আনোয়ার প্রায় ১০ বছর ধরে তাবলীগ করছে। কাকরাইলে তার বেশ প্রভাব। টাকনুর উপর পায়জামা, লম্বা দাড়ি, সুরমা দেওয়া চোখ আর গায়ে দামি আতর দেওয়া আনোয়ারের ব্যক্তিত্বের মধ্যে একটা পবিত্র আর সরলতার ব্যাপার আছে। আন্তরিকতা আর ভ্রাতৃত্ব বোধে ওমরকে যেভাবে সে আপন করে নিয়েছে সেটা তাকে মুগ্ধ করছে। ইদানিং সে ওয়াক্তের নামাজ শেষে ওদের সাথে বসে নীল মলাটে বাধাই করা বই ফাজাইলা আমলের পাঠ শোনে। নতুন কিছু নেই, স্কুল জীবনের ধর্মশিক্ষা বইগুলোতে যা পড়েছে মোটামুটি সেসব কথাই ঘুরে ফিরে বিভিন্ন রেফারেন্সে তারা বর্ণনা করে। তারা সবাই অত্যন্ত আন্তরিক আর শৃঙ্খলা মেনে তাদের দৈনন্দিন কাজকর্ম ইবাদত করে। ওমর মসজিদে সময় কাটায়, এর মূল কারণ ইমাম। ইমামের সঙ্গ তাকে প্রশান্তি দেয়। এর বাইরে আনোয়ারের আন্তরিকতার কারণে তাদের মধ্যে একটা বন্ধুত্ব তৈরি হয়েছে। বয়সে ওমর আনোয়ারের ৩-৪ বছরের ছোট হলেও তারা পরস্পরকে তুমি সম্বোধন করে। আনোয়ার অনর্গল ওমরকে তাবলীগের বয়ান করতে থাকে। তার গভীর আন্তরিকতাপূর্ণ বলার ভঙ্গি ওমরের ভালো লাগে। ওমর বুঝে আনোয়ার যা বলছে সেটা সে নিজে বিশ্বাস করে। পুরো টিমের সাথে ওমরের সখ্যতা তৈরি হয়ে গেছে। ইদানিং সে ইমামের সাথে কথা শেষ করে আনোয়ারের সাথে মসজিদেই ঘুমায়। ফজরের নামাজটা সবাই মিলে জামাতে পড়ে। তারপর সে ইমামের সাথে সময় কাটায়। আনোয়ারদের সাথে নাস্তা করে। এদের রান্নার একটা আলাদা স্বাদ আর গন্ধ আছে। আনোয়ার বলে, এটা হলো বরকত। আনোয়ার ধর্মের অলৌকিকত্বে বিশ্বাস করে, ওমর বিশ্বাস করে যুক্তিতে। ওদের মধ্যে এটাই মূল পার্থক্য হলেও ওমর কোনো তর্ক করে না, কারণ ওমর আনোয়ারের পড়াশোনার লেভেলটা জানে। মোট কথা, ওমর এই ১৫ জনের দলটাকে পছন্দ করেছে। এরা সবাই তাকে ভীষণ ভালোবাসে। এই সম্প্রীতি, কেয়ারিং, ভ্রাতৃত্ববোধ সবটাই এদের ইবাদতের অংশ। এই কয়দিনে ওমর যেন ওদের একজন হয়ে উঠেছে। ৩৯ দিনের মাথায় আনোয়ার ওমরের কাছে প্রস্তাবটা পারল। এক মাস পর আনোয়ার একটা জামাত নিয়ে যাবে পাকিস্তানের লাহোরে তাবলীগি ইজতেমায়। সেখানে ইজতেমা শেষ করে এক চিল্লায় যাবে পাকিস্তানের দুই শহর পেশোয়ার ও ইসলামাবাদ।
লাহোর ইজতিমায় পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মেহমানরা আসবে, তাদের দলে একজন ভালো ইংরেজি জানা ভাই লাগবে। সেটার জন্য ওমরকে তার যোগ্য মনে হয়েছে। সে রাজি থাকলে আনোয়ার তার নামটা কাকরাইলের মার্কাজে পেশ করত। আরও বলল, যাতায়াতের জন্য প্লেন ভাড়া ছাড়া আর তেমন কোনো খরচ নেই। ওমরের টাকার সমস্যা থাকলে সেটাও আনোয়ার ম্যানেজ করবে। এমন অপ্রত্যাশিত প্রস্তাবে ওমর ভাবনায় পড়ে যায়। বন্ধুদের সাথে তার প্রত্যাহিক আড্ডা বেশ আগেই শেষ হয়ে গেছে। শুধুমাত্র মাঝে মাঝে রুশু এসে বসে থাকে মসজিদের পেছনের লেকের ধারের জঙ্গলের পাশে। মসজিদের জানালা দিয়ে ওমরকে ডাক দিলে সে বের হয়ে আসে। রুশুর পাশে বসে থাকে। রুশু আয়েশ করে একটা স্টিক টানে। দুজনের মাঝে খুব একটা কথা হয় না, দুজনই কথা হাতড়াতে থাকে। ঘন্টার পর ঘন্টা যেখানে কথার খই ফুটত, সেখানে দুইজন মানুষ হাতড়ে হাতড়ে কথা খুঁজে বের করে। তাও সে খুঁজে বের করা কথা দ্রুত ফুরিয়ে যায়। তখন নিশ্চুপ বসে থাকে দুজন। ওমরের এই পরিবর্তনটা বন্ধুরা মেনে নিয়েছে, কারণ তারা জানে কি ভয়াবহ রকমের মন ভাঙার কষ্ট পেয়েছে ওমর। সব কিছু আগের মতো চললেও ভিতরে ভিতরে রুশো খুব একা হয়ে গেছে। ওমর এক ও অদ্বিতীয় অসীম স্রষ্টার সন্ধান পেয়ে গেছে। তার অন্তরের অশান্তি দূর হয়েছে। গভীর রাতে অন্ধকারে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ শেষ করে সে ফজরের আজান পর্যন্ত প্রার্থনা আর বিশ্বজগৎ নিয়ে ভাবনায় ডুবে থাকে। কেন এই বিশ্বজগতের সৃষ্টি? কেন এমন অগণিত গ্রহ নক্ষত্র সৃষ্টি করা হয়েছে? যিনি এসব সৃষ্টি করেছেন তিনি বলেছেন, এসব তিনি এমনি এমনি খেলা ছলে সৃষ্টি করেননি। সব কিছুর পেছনে লুকিয়ে আছে এক মহাজ্ঞানী স্রষ্টার উদ্দেশ্য। যেখানে মহাবিশ্বের সীমা পরিসীমা মানুষের সকল কল্পনা শক্তিকে হার মানায়, সেখানে সেই সৃষ্টিকর্তা বলছেন তিনি অনন্ত, তিনি অসীম। মহাবিশ্ব সম্পর্কে কিছুটা ধারণা আছে বলেই ওমর বুঝতে পারে তিনি সত্য বলেছেন। যা কিছু সৃষ্টি হয়েছে তার শুরু আছে, তাই শেষও আছে। সেটা যত বড়ই হোক না কেন সেটা সসীম এবং শ্রেষ্ঠ। আর যিনি নিজেকে বলেন অসীম, তিনি অবশ্যই সৃষ্ট নন, তিনি সৃষ্টিকর্তা। তাই মহাকাশ নিয়ে ভাবলে ওমরের এখন আল্লাহর স্মরণ হয়। মহান সৃষ্টিকর্তাকে উপলব্ধি করে সে সেজদায় লুটিয়ে পড়ে আর মনে মনে বলে, আমি ক্ষুদ্র, আপনি বড়, আপনি অনেক বড়, আপনি অসীম। আল্লাহর সাথে সম্পর্কিত এই মানুষগুলোর সান্নিধ্য ওমর এনজয় করে। আগে যেমন বন্ধুদের সঙ্গ এনজয় করত। ওমরের একটা চেঞ্জ দরকার। এই শহর ছেড়ে কিছুদিনের জন্য দূরে কোথাও চলে গেলে মন্দ হয় না। আর যদি হয় সেটা এমন মানুষদের সাথে যারা সবসময় আল্লাহকে স্মরণ করে। আনোয়ারের প্রস্তাবটা নিয়ে ইমামের সাথে আলাপ করবে। ইমামের ধর্মচিন্তা আর আনোয়ারদের ধর্মচিন্তার মধ্যে বিস্তর পার্থক্য আছে। ইমামের সাথে সে যেসব বিষয় নিয়ে আলোচনা করে সেসব বিষয় আনোয়ারদের মধ্যে নেই, কিন্তু লোকগুলোর রয়েছে আন্তরিকতা আর ভ্রাতৃত্ববোধ।
ইমাম ওমরের কাছে সবকিছু শুনে কিছুক্ষণ নীরব থাকলেন, কি যেন ভাবলেন। তারপর জিজ্ঞেস করলেন, তুমি তো ওদের সাথে মিশলে, তোমার কাছে কি মনে হলো, ওদের সাথে কি যাওয়া যায়? ওমর বলল, আপনার কাছে দিন শেখার পর ওদের পার্থক্যটা ধরতে পারছি, তবে ওদের ধর্মচর্চার বাহ্যিক রূপটা আমার ভালো লেগেছে, অনেকটা স্কুলিংয়ের মতো। ইমাম বললেন, হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। মূলত এমন চিন্তা থেকেই এদের শুরু হয়েছিল 1926 অথবা 1927 সালের দিকে, উত্তর ভারতের মেওয়াত নামের জায়গা থেকে। মেওয়াত হরিয়ানা আর রাজস্থান রাজ্যের মধ্যে পড়েছে। তাবলিগ জামাতের এই ধারণাটা আসে মাওলানা মোহাম্মদ ইলিয়াসের মাথা থেকে। তিনি ছিলেন উত্তর ভারতের সাহারানপুরের মাজহারুল উলুম মাদ্রাসার শিক্ষক। তার পড়াশোনা ছিল দেওবন্দ মাদ্রাসায়। ব্রিটিশদের হাতে মঙ্গলদের পরাজয়ের ভিতর দিয়ে মূলত মুসলমানরা ক্ষমতাহীন হয়ে পড়ে। এটা শুধু রাজনৈতিক ক্ষমতাহীনতাই ছিল না, সাংস্কৃতিক, অর্থনৈতিক ক্ষমতাহীনতাও ছিল। চরম হতাশা পেয়ে বসেছিল সেই সময়ের মুসলিমদের মধ্যে। পাশাপাশি হিন্দুদের মধ্যে এক ধরনের পুনর্জাগরণ শুরু হয়। যেহেতু মুসলিমদের সাথে শত্রুতা আর যুদ্ধ করে ব্রিটিশরা ভারতবর্ষের ক্ষমতা দখল করেছে, তাই স্বভাবতই হিন্দুরা দ্রুত ব্রিটিশ রাজশক্তির সমীহ অনুগ্রহ আর কাছাকাছি আসার সুযোগ পায়। তারা শক্তিশালী হয়ে ওঠে। তখনকার হিন্দুরা এতই আত্মবিশ্বাসী হয়ে ওঠে যে তারা মুসলমানদেরকে হিন্দু ধর্মে ধর্মান্তরিত করার জন্য দুটি দল তৈরি করে। তাদের নাম শুদ্ধি আর সংগঠন। এরা এদের কার্যক্রমকে আন্দোলনে রূপ দেয়। শুদ্ধি আন্দোলনের কাজ ছিল ভারতীয়দের মধ্যে হিন্দু ধর্মের পুনর্জাগরণ ঘটানো, আর যেসব মুসলিমরা হিন্দু ধর্ম থেকে মুসলিম হয়েছে তাদের আবার হিন্দু বানানো। মেওয়াতে রাজপুত সম্প্রদায় থেকে যারা মুসলিম হয়েছিল তাদের বলা হতো মিওয়া। শুদ্ধি আন্দোলনকারীরা তাদের অনেককে আবার হিন্দু ধর্মে ফিরিয়ে আনে, কারণ সেই সব ধর্মান্তরিত মুসলিমদের বদ্ধমূল ইমানি জ্ঞান লাভ হয়নি। অন্যদিকে ইউরোপ থেকে আসতে থাকে ঝাঁকে ঝাঁকে খ্রিস্টান মিশনারি আর পাদ্রীরা। তারা সর্বশক্তি নিয়োগ করে মুসলমানদেরকে খ্রিস্টান বানানোর জন্য। সেই সময় মাওলানা ইলিয়াস তাহরিকে ইমান বা ইমানের পথ নামে এক আন্দোলন শুরু করে। প্রথমে মেওয়াতে, তার কিছুদিন পর তিনি তার মার্কাজ দিল্লির নিজামুদ্দিনে নিয়ে আসেন। তার আন্দোলনের স্লোগান ছিল, আয় মুসলমান, মুসলমান বনো, অর্থাৎ হে মুসলমানেরা মুসলিম হও। তার সেই দাওয়াতে দ্রুত সাড়া পড়ে যায়। মাত্র 15 বছর পর 1941 সালের নভেম্বরে যে ইজতেমা হয় সেখানে যোগ দেয় 25,000-এরও বেশি মানুষ। সেই সময় 25,000 একটা বিরাট সংখ্যা। তখন মাওলানা ইলিয়াসের সেই আন্দোলন ইমান ও আমল ভিত্তিক প্রাথমিক জ্ঞান অর্জনের আন্দোলনে রূপ নেয়।
ওমর বলে, তখনকার অশিক্ষিত, অল্পশিক্ষিত আর দুর্বল বিশ্বাসী মুসলিমদের জন্য যে আন্দোলন তৈরি হয়েছিল, সম্ভবত সেটা আর সংস্কার করা হয়নি। এই আধুনিক সময়ে দাওয়া পদ্ধতি আরও বুদ্ধিভিত্তিক হওয়া দরকার। আপনার কাছ থেকে দ্বীনের জ্ঞান লাভ না করলে আনোয়ার তার কনসেপ্ট আর বিশ্বাস দিয়ে কোনোভাবেই আমাকে কনফিউজ করতে পারত না। কিন্তু এই মানুষগুলোকে আমার ভালো লাগে। এদের আন্তরিকতা আর সরলতা আমাকে মুগ্ধ করে। মানুষের সততা আর সরলতা ছাড়া অন্য কিছু আর আমাকে মুগ্ধ করে না। ইমাম বলেন, তোমার এখন যে চোখটা তৈরি হয়েছে সেই চোখ দিয়ে পৃথিবীটা দেখা দরকার। মানুষ, বিশ্ব প্রকৃতি, এদের সাথে তোমার নতুনভাবে পরিচয় ঘটা দরকার। আল্লাহ তাআলা চান মানুষ ট্রাভেল করুক। কোরআনের সূরা আনকাবুতের ২০ নম্বর আয়াতে বলা হয়েছে, আপনি বলুন, তোমরা পৃথিবীতে ভ্রমণ করো আর দেখো কিভাবে তিনি সৃষ্টিকর্ম শুরু করেছেন। সূরা আল আনআমের ১১ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, বলুন, তোমরা পৃথিবী ভ্রমণ করো আর দেখো মিথ্যাবাদীদের পরিণাম কি হয়েছিল। তারা ছেড়ে গিয়েছিল কত উদ্যান ও ঝর্ণাধারা, কত শস্যক্ষেত্র ও কত সুখের উপকরণ। সেখানে তারা খুশ গল্প করত। এরপর আমি সেগুলোর মালিক করেছিলাম অন্য কোনো জাতিকে। এটা সূরা আদ-দুখানের ২৫ থেকে ২৯ নম্বর আয়াত। তুমি যদি মানুষের পছন্দের পর্যটন কেন্দ্রগুলো লক্ষ্য করো, দেখবে তার বেশিরভাগই প্রাচীন জনপদের ধ্বংসাবশেষ অথবা নীরব নিস্তব্ধ মলিন প্রাসাদ অথবা জাদুঘর। সপ্তাশ্চর্য বলা হয় যে ৭টি স্থানকে, সেসব জায়গা কোরআনের আয়াতের মতোই দেখো এখন অন্য কোনো জাতির দখলে। মানুষেরা সেসব ধ্বংসস্তূপের ভেতরে খোঁজে প্রাচীন মানুষের নন্দনতত্ত্ব, অথচ সেসব ধ্বংসস্তূপের পরতে পরতে খোলা বইয়ের পাতার মতো লেখা আছে ক্ষণস্থায়ী জীবনের দর্শন আর পরিণতি। পৃথিবী ভ্রমণ করে সেসব প্রাচীন জনপদ দেখলে মানুষের যে জ্ঞান হয়, সেই জ্ঞান তাকে অহংকার থেকে বেঁচে থাকতে সাহায্য করে। জাতীয় রাষ্ট্রক্ষমতা যত পরাক্রমী হোক না কেন, মহাকালের গহ্বরে একদিন সেই পরাক্রম শক্তিশালী জাতীয় জাদুঘরের দর্শনীয় বস্তুতে পরিণত হবে। এজন্য জাতীয়তাবাদী পরাক্রম দেখাতে নেই, সেটা মানুষকে অহংকারী করে। এরপর সেই অহংকারী জাতি অন্য জাতির উপর ঝাঁপিয়ে পড়ে তাকে পদানত করার জন্য। কোরআনের এই সব আয়াত মানুষকে সেই শিক্ষায় দেয়। ইমাম থামলেন। তার বুক চিরে বের হয়ে এলো একটা দীর্ঘশ্বাস। কিছুক্ষণ নীরবতা নেমে এলো ইমামের রুমটাতে। ওমর বলল, আমি আনোয়ারদের সাথে পাকিস্তান যাচ্ছি।
মা হাসতে হাসতে বললেন, তোকে এখন দেখতে মুসলমানের মতো লাগে। জীবনে এই প্রথমবারের মতো ওমর দাড়ি রেখেছে। রুশোর মতে কাঁধ পর্যন্ত লম্বা চুল আর দাড়িতে ওমরকে নাকি এখন দেখতে বিটলিস জর্জ হ্যারিসনের মতো লাগে। ওমরকে সুন্নতি সুরতে দেখে আনোয়ার খুশিতে প্রায় কেঁদে দেয়। ইমাম ওমরের মুখের দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে মিটমিট করে স্বভাবসুলভ শিশুর মতো চাপা হাসি দিয়ে বললেন, ইমান শুরু হয় অন্তর থেকে, পরে দেহের বাইরে ইসলাম রূপে সেটা প্রকাশ পায়। ইসলাম শুরু হয় বাইর থেকে, অন্তরে প্রবেশ করে সেটা পূর্ণতা পায়। তুমি দেখতে যেমনই হও না কেন, তোমার কর্মটাই ইসলাম। মা নিজ হাতে ওমরের ব্যাগটা গুছিয়ে দিয়েছেন। একটা নীল জিন্সের প্যান্টের সাথে সাদা পাঞ্জাবি পরছে ওমর। মাথায় একটা সাদা টুপি, পায়ে বেল্ট লাগানো স্যান্ডেল। 40 দিনের এক চিল্লা প্রায় 1.5 মাসের জন্য পাকিস্তানে যাচ্ছে ওমর। মা ওমরের হাতে গুঁজে দিয়েছেন $100 10টা নোট। বেবি ট্যাক্সি নিয়ে ওমরদের বাড়ির বাইরে অপেক্ষা করছে আনোয়ার। মা আর ওমরের সব ভাইরা গেট পর্যন্ত এসেছে ওমরকে বিদায় দিতে। ভাইরা সবাই একে একে আলিঙ্গন করে ওমরকে বিদায় জানালো। সবশেষে মাকে অনেকক্ষণ বুকের মধ্যে জড়িয়ে ধরে থাকল ওমর। দীর্ঘশ্বাস টেনে নিল মায়ের চুলের গন্ধ। মা বললেন, যে আল্লাহকে ভয় পায় না সে পৃথিবীর সব কিছুকেই ভয় পায়, আর যে আল্লাহকে ভয় পায় পৃথিবীর সব কিছু তাকে ভয় পায়। মুসলমানের সাহস আসে আল্লাহর ভয় থেকে। সাহস রাখবি, আমার দোয়া তোকে ঘিরে থাকবে সব সময়। মা শেষবারের মতো আয়াতুল কুরসি পড়ে ওমরের মুখে আর বুকে ফু দিয়ে দিলেন। রানওয়ে দিয়ে ঝেড়ে এক দৌড় দিয়ে PIP এর প্লেনটা উঠে গেল ঢাকার আকাশে। ওমর এক দৃষ্টিতে তাকিয়ে আছে নিচে তার প্রিয় শহরটার দিকে। কি অদ্ভুত মায়াময় শহর, তার সমস্ত প্রিয় মানুষগুলো বাস করে এই শহরে। পরিষ্কার ঝকঝকে রৌদ্রোজ্জ্বল দিন, উপর থেকে কোনো রাস্তাকেই আলাদা করে চেনা যায় না। নিশ্চয়ই ওখানে আছে এলিফেন্ট রোড, কাটাবন, শাহবাগ। এখন হয়তো রিকশায় করে লামিয়া নিউ মার্কেট ক্রস করে ইউনিভার্সিটির দিকে যাচ্ছে। লামিয়ার জন্য বুকের ভেতরের পুরনো ব্যথাটা চিনচিন করে উঠল। প্লেনটা ততক্ষণে 30,000 ফিট উপরে উঠে গেছে। নিচে মেঘের রাজ্য। দৃষ্টিসীমা থেকে শহরটা হঠাৎ হারিয়ে গেল। এপ্রিল 1988, লাহোর, পাঞ্জাব প্রদেশের রাজধানী। লাহোর থেকে প্রায় 40 কিলোমিটার দূরে এক ছোট্ট শহর, নাম রাইওয়ান্ড। রাইওয়ান্ড মার্কাজ হল পাকিস্তানের তাবলিগ জামাতের হেডকোয়ার্টার। মার্কাজ থেকে 5 কিলোমিটার দূরে ইজতেমাগা। 1950 সাল থেকে প্রতি বছর এখানে 3 দিনের জন্য পাকিস্তানের সর্ববৃহৎ মুসলিম সম্মেলন হয়। ঢাকার পর তাবলিগ জামাতের এটাই দ্বিতীয় বৃহত্তম সম্মেলন কেন্দ্র। স্থানীয় এবং সারা পৃথিবী মিলিয়ে প্রায় 20 লক্ষ মানুষের মিলন ঘটে এখানে।
বাংলাদেশ থেকে ছোট ছোট জামাতে প্রায় 200 জন এসেছে এই ইজতেমায়। স্থানীয়দের থেকে বিদেশি মেহমানদের তাঁবুগুলো আলাদা ঘেরাও দিয়ে বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। প্রায় 55টি দেশ থেকে এবার প্রতিনিধি এসেছে রায়ওয়ান্ডে। প্রতি ওয়াক্তে নামাজের পর বয়ান হয় উর্দুতে। যারা উর্দু বোঝে না সেসব জাতির তাঁবুগুলোতে তাদের স্ব স্ব দোভাষী সঙ্গে সঙ্গে তর্জমা করে দেয়। বাংলাদেশিরা উর্দু বোঝে, তাই এখানে কোনো অনুবাদক নেই। হিন্দির মতো বলে উর্দু, মোটামুটি বুঝতে পারে, তবে ইংরেজিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে ওমর। তাই তাদের পাশের ইংল্যান্ডের তাঁবুতে বসে সে বয়ান শোনে। এটা আনোয়ারের পছন্দ নয়। আনোয়ার ওমরকে উর্দু তর্জমা করে করে বোঝায় যতক্ষণ পাশে থাকে। কিন্তু ওমরের মনে হয় আনোয়ারের অনুবাদটা মূল উর্দু থেকে বেশিরভাগই আলাদা। আনোয়ার মূল ভাবটা নিজের মতো করে অনুবাদ করে, যেটা ওমরের কাছে মনে হয় মূল বয়ানটা উর্দুভাষী কেউ করছে না, বরং আনোয়ার নিজেই করছে। যদিও তাবলিগের মূল বয়ানটা সব ভাষাতেই একই রকম, কোনো নতুনত্ব নেই। এখানে বিভিন্ন দেশের মুসলিমদের দেখে ওমরের খুব ভালো লাগছে। তাবলিগি নিয়ম কানুনের চেয়েও সে সেসব মুসলিম ভাইদের নিজেদের দেশ, সংস্কৃতি, ইতিহাস, তাদের জীবন সংগ্রাম এসব বিষয়ে কথা বলতে বেশি উৎসাহ বোধ করে। মুসলিম ভ্রাতৃত্বের এমন আন্তর্জাতিক রূপ ওমরকে যার পর নাই মুগ্ধ করছে। আজ ফজরের নামাজের পর বয়ান করছিলেন পাকিস্তানের তাবলিগ জামাতের বিখ্যাত ব্যক্তিত্ব মাওলানা তারিক জামিল। তিনি তার বক্তব্যে মানুষের দোয়া বা প্রার্থনার শক্তির বর্ণনা দিতে গিয়ে বলেন, আমি একদিন এয়ারপোর্টে রোড ধরে গাড়িতে করে যাচ্ছি আর দেখছি রাস্তায় বড় বড় বিলবোর্ডে একজন পপস্টারের ছবি টাঙানো। তখন আমি তার হিদায়াতের জন্য আল্লাহর কাছে দোয়া করলাম। ঠিক বছরখানেক পর ইজতিমায় সে আমার তাঁবুর ভিতরে এসে উপস্থিত। তার নাম জুনায়েদ জামশেদ। নামটা শুনে ওমর অবাক হলো। ভাইটাল সাইন নামে পাকিস্তানি একটা ব্র্যান্ড ঢাকায় খুব পপুলার। সেই ব্র্যান্ড ভাইটাল সাইনের ভোকালের নাম জুনায়েদ জামশেদ। সঙ্গে সঙ্গে রুশুর কথা মনে পড়ল ওমরের। তাঁবুর একটি নীরব জায়গায় বসে সে হাত তুলল মহান আল্লাহর কাছে। রুশুর কল্যাণ আর হেদায়েতের জন্য প্রাণ খুলে সে দোয়া করল। জুনায়েদ জামশেদের মতো এত বড় আর জনপ্রিয় পপস্টার যদি বদলে যেতে পারে, তবে রুশু নিশ্চয়ই বদলাবে। লাহোরে এপ্রিলের তাপমাত্রা বাংলাদেশের মতো। জুনে এখানে তাপমাত্রা 40 ডিগ্রির উপরে উঠে যায়। বাতাসে আর্দ্রতা কম বলে আবহাওয়াটা এখনও আরামদায়ক আছে। বিদেশি মেহমানদের সবার জন্য খাবারের ব্যবস্থা আছে। মোটা তন্দুরি রুটি, বাসমতি চালের ভাত আর দুম্বার গোশত।
তন্দুরি রুটি আর ঝোল ঝোল গোস্তের স্বাদ ওমরের কাছে অসাধারণ মনে হয়েছে। খাবার খেতে খেতে তার কথা হয় পৃথিবীর বিভিন্ন দেশের মুসলিমদের সাথে। বিভিন্ন ভাষা আর বর্ণের মানুষ, অথচ একই বিশ্বাসে বিশ্বাসী, ভ্রাতৃত্ব বন্ধনে সুদৃঢ়, যাকে বলে গ্লোবাল ব্রাদারহুড। এখানে এসে সে জীবনে প্রথম কোনো চাইনিজ মুসলমানের দেখা পেল। এরা চায়নার জিংজিয়াং প্রদেশের উইঘুর মুসলিম। উইঘুর মুসলিম জিয়াউদ্দিন ইউসুফ প্রায় জোর করেই ওমরকে তাদের তাঁবুতে নিয়ে গেল দুপুরের খাবারের জন্য। খেতে খেতে ওমর জানল উইঘুর মুসলিমরা কি ভীষণভাবে নির্যাতিত হচ্ছে চাইনিজ সরকার দ্বারা। জিয়াউদ্দিন ইউসুফ তাদের দলের দোভাষীর কাজ করে, যেটুকু ইংরেজি জানে তাতে কাজ চলে যায়। তারা ২৫ জনের একটি কাফেলা এসেছে চায়নার জিংজিয়াং থেকে খুব গোপনে, জীবন হাতে নিয়ে। তাজিকিস্তান আর আফগানিস্তানের দুর্গম বর্ডার ক্রস করে দীর্ঘ পথ ঘুরে পাকিস্তান ঢুকেছে। উইঘুর মুসলিমদের কোনো ধর্মীয় স্বাধীনতা নেই। ফেরার পথে ওরা যদি চাইনিজ অথরিটির হাতে ধরা পড়ে তাহলে ওদের সারা জীবন জেলে থাকতে হবে। হাতে হাতে রুটি নিয়ে একই পাত্র থেকে গোশতের ঝোলে রুটি চুবিয়ে সবাই খাচ্ছে। আজই প্রথম দেখা, অথচ সবাই কত আন্তরিক আর আপন। একজন হাড় থেকে গোশত খুলে ওমরের রুটির ভেতরে ভরে দিল আর হাড়টা নিজে চিবুল। তারিম নদীর তীরের মানুষ ওরা। একসময় তাদের এই অঞ্চল ছিল স্বাধীন দেশ পূর্ব তুর্কিস্তান। উমাইয়া খলিফা আল ওয়ালিদের আমলে মুসলিম সেনাপতি কুতাইবা ইবনে মুসলিম প্রথম জয় করেন মধ্য এশিয়ার এক বিশাল অঞ্চল। এখনকার উজবেকিস্তান, তাজিকিস্তান, কাজাকিস্তান সহ চীনের কাশগর এই অঞ্চলের মধ্যে পড়ে। গত শতকে চাইনিজ দখলদাররা তাদের দেশ দখল করে পূর্ব তুর্কিস্তান নাম বদলে দিয়ে রাখে জিংজিয়ান। সেই থেকে আজ অবধি চলছে তাদের উপর দমনপীড়ন ও নির্যাতন। সেসব নির্যাতনের লোমহর্ষক বর্ণনা শুনতে শুনতে খেতে ভুলে যায় ওমর। এক দৃষ্টিতে তাকিয়ে থাকে ইমানদীপ্ত মানুষগুলোর মুখের দিকে। ওমরকে খুঁজতে খুঁজতে আনোয়ার এসে হাজির হয় উইঘুরদের তাঁবুতে। ওমরকে তাদের সাথে খেতে দেখে কিছুটা বিরক্ত হয় আনোয়ার। বলে, আমি নিজে না খেয়ে তোমার জন্য অপেক্ষা করছি, আর তুমি এখানে মজা করে খাচ্ছ? না আনোয়ার, আমি মজা করে খেতে পারিনি। শুধু মুসলমান হওয়ার কারণে একটি জাতির উপর কী পরিমাণ নির্যাতন হচ্ছে সেটা শুনলে তুমিও খেতে পারবে না। আনোয়ারের এসব বিষয় নিয়ে কোনো ইন্টারেস্ট নেই। সে বাংলাদেশি তাবলিগ জামাতের দলপতি বলে তাকে দল ব্যবস্থাপনায় অনেক বেশি ব্যস্ত থাকতে হয়। সে চায় ওমর সবসময় তার সাথে সাথে থাকুক, কিন্তু ওমরের নিজ দলের তাঁবু ছেড়ে বিভিন্ন দেশের তাঁবুতে তাঁবুতে ঘুরে বেড়ানোটা সে পছন্দ করে না।
প্রতি ওয়াক্তের পর একই ফাজাইল আমলের পাঠে কোনো নতুনত্ব পায় না ওমর। তাই সে বিভিন্ন দেশের মুসলিমদের সাথে মিশে তাদের সম্পর্কে জানতে আর মত বিনিময় করতে বেশি আনন্দ পায়। এক একটা মানুষ যেন এক একটা নতুন পৃথিবী, এক একটা মানুষ যেন এক একটা নতুন লাইব্রেরি। মানুষ দেখলে দেখা হয়ে যায় কত বৈচিত্র্য আর রহস্য নিয়ে এই চরাচরে আপন আপন কক্ষপথে পরিভ্রমণ করছে গ্রহ নক্ষত্রের দল। সেনেগালের কালো আবু কাসেম, ফ্রান্সের সাদা আহমেদ, সাউথ আফ্রিকার শ্যামলা নুরান, অস্ট্রেলিয়ার লম্বা জনাথন মুর, জাপানের বেটে শিমুজি, এরকম নানা ভাষা বর্ণ আকৃতির মানুষ এক কাতারে যখন দাঁড়িয়ে যায়, একটা আল্লাহ আকবার কমান্ডে যখন রুকু আর সেজদায় লুটিয়ে পড়ে, তখন ওমর অনুভব করে বিশ্ব ভ্রাতৃত্বের মর্ম। ওমর ধন্যবাদ জানিয়েছে আনোয়ারকে, কারণ তার কারণেই এখানে আসা আর এসেছে বলেই মানুষ মানুষে এমন সাম্য আর ভ্রাতৃত্বের সৌন্দর্য সে দেখতে পেয়েছে। ওমরের এসব কথা শুনে আনোয়ার হাসে আর বলে, এসব নিয়ে চিন্তা না করে নিজের আমলের দিকে নজর দাও, তসবি তাহলিল জিকিরে ফিকিরে বেশি সময় দাও, বেশি বেশি দোয়া করো, সফরে দোয়া কবুল হয়। কেন? আমি যেটা করছি সেটা ইবাদত না? আমরা আল্লাহর রাস্তায় বের হয়েছি, আমাদের সকল কর্ম ইবাদত, কিন্তু তোমাকে তাবলীগের নিয়মের মধ্যে থাকতে হবে। এই মুহূর্তে আনোয়ারের সাথে তর্ক করার মতো অনেকগুলো যুক্তি ওমরের মাথায় এসেছে, কিন্তু সে চুপ থাকল। সে জানে আনোয়ার একটা দলীয় কাঠামো আর চিন্তার মধ্যে আটকে আছে, সেখান থেকে তাকে বের করা সম্ভব নয়। আজ ইজতেমার দ্বিতীয় দিন। তাবলীগের মুরব্বী ৬ উসুলের মধ্যে দাওয়াতে দ্বীনের মেহনতের উপর গুরুত্বারোপ করে বয়ান করেন। গরম লু হাওয়া বইছে, তাঁবুর ছায়ায় লক্ষ লক্ষ মুসল্লি বয়ান, তাশকিল, তাসবি তাহলিলে মগ্ন। বাংলাদেশি তাঁবুতে আসরের নামাজ পড়ে ওমর বের হল উইঘুর মুসলিম জিয়াউদ্দিন ইউসুফের সাথে দেখা করতে। লোকটার প্রতি ওমরের মায়া তৈরি হয়ে গেছে। তার জীবন সংগ্রাম আর দিনের জন্য আত্মত্যাগের গল্পগুলো ওমরকে আপ্লুত করেছে। ৫টা তাঁবু অতিক্রম করে যেতে হয় উইঘুর চাইনিজদের তাঁবুতে। হঠাৎ করে কিছু পরিষ্কার ইংরেজি শব্দ ওমরের কানে এলো। থমকে দাঁড়ালো। সেই শব্দের উৎস খুঁজতে খুঁজতে সে ঢুকে পড়ল আফগানদের তাঁবুর ভেতরে। পাকিস্তানের প্রতিবেশী দেশ হওয়াতে আফগান, বিশেষ করে পশতুনদের সংখ্যা এখানে অনেক। তাঁবুর মুখে বেশ জটলা। ভিড় ঠেলে ভিতরে ঢুকে দেখল প্রায় তার বয়সী এক যুবক ইংরেজিতে বয়ান করছে। শ্রোতারা এখানে বেশিরভাগই বিদেশি। সবাই খুব মনোযোগ দিয়ে তার বয়ান শুনছে। ডানে বামে তাকাতেই চোখ পড়ল অস্ট্রেলিয়া থেকে আসা নওমুসলিম জনাথন মুরের উপর। জনাথন ইশারায় তাকে তার পাশে এসে বসতে বলল। ওমর তার পাশে বসে প্রথমেই জিজ্ঞেস করল, ইনি কে? ফিসফিস করে জনাথন বলল, এর নাম খালিদ ইবনে হিশাম, আরব আফগান।
আফগানিস্তান থেকে একটা বড় জামাত নিয়ে এসেছে, কিন্তু সে এখন যেটা বয়ান করছে সেটা তাবলিগের ফাজায়েলে নেই। ওমর জিজ্ঞেস করল, কি সেটা? জনাথন আরবিতে বলল, আল জিহাদ ফি সাবিলিল্লাহ। অর্থ বলো। এর অর্থ হল আল্লাহর পথে যুদ্ধ। ওমর আর কোনো কথা না বলে খালিদের বয়ানের দিকে মনোযোগ দিল।